আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিবুল্লাহকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি দুইটি বিষয় দিয়ে। জোরে বলুন কয়টি? এক নম্বরে সত্য ধর্ম ইসলাম দিয়ে আমার হাবিবুল্লাহকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। আর দুই নম্বরে আমার নবীজিকে গাইডলাইন হিসাবে মানুষকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আমি আল্লাহ রসুলের শ্রেষ্ঠ মুজিজা আল কোরআন দিয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবুল্লাহকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন দুইটি বিষয় দিয়ে। জোরে বলুন কয়টি? এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন রসুলকে মুজিজা হিসাবে দিয়েছেন। আর দুই নম্বরে আমার হাবিবুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন সত্য ধর্ম ইসলাম দিয়ে পাঠিয়েছেন। বলে কেন পাঠিয়েছেন? আমার আল্লাহ বলেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, এই পৃথিবীর মধ্যে যত বাতিল ধর্ম আছে সমস্ত বাতিল ধর্মের উপরে ইসলাম ধর্মকে বিজয়ী করার জন্য আমার আল্লাহ আমার হাবিবকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, বাবাজিরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন রাসূলকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠানোর পরে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহর রাসূল যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, দেওয়ার পরে যে রসুলকে মানুষ আল আমিন উপাধি দিয়েছিল, মক্কার লোকেরা রাসূলুল্লাহকে সত্যবাদী যারা উপাধি দিয়েছিল, তারাই আল্লাহর রসুলের বিরোধিতা করা শুরু করে দিয়েছে। বলতেছে, মোহাম্মদ, তুমি তো ভালোই ছিলা, কিন্তু এখন তুমি কোন ধর্ম নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছো?
এই ধর্ম তো আমরা আর কোনোদিন শুনি নাই, এক আল্লাহর কথা তো আর কোনোদিন আমরা শুনি নাই। ও মোহাম্মদ, এটা আবার কেমন ধর্ম? আমরা তো 33 কোটি দেবদেবীর পূজা করি, মাছের পূজা করি, গাছের পূজা করি, বিভিন্ন দেবদেবীর পূজা করি, এত আল্লাহ মিলেই তো আমাদেরকে রক্ষা করতে পারে না। আর তুমি এমন কোন ধর্ম নিয়ে এসেছো যেই ধর্মের মালিক একজন, যেই ধর্মের কথা তুমি প্রচার করতেছো যে একজন আল্লাহ, একজন সৃষ্টিকর্তা, এটা কেমন করে সম্ভব? আপনাদের কাছে আমি জানতে চাই, আমাদের মালিক কয়জন? জোরে বলুন কয়জন? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলুন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, ওই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে হবে। আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে আর কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না। ওই কবরের মধ্যে যাওয়ার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। যিনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতে হেফাজত করবেন, রক্ষা করবেন, তিনি নাম হচ্ছে আল্লাহ। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। এই জন্য বাবাজিরা আমার, ওই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? ওই আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ নাই, রব নাই, প্রভু নাই। ওই আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত যখন আমার হাবিবুল্লাহ দেওয়া শুরু করে দিলেন, তখনই মক্কার লোকেরা আমার নবীর বিরোধিতা করা শুরু করে দিয়েছে। আল্লাহর নবী যখন মেরাজ শরীফে গেলেন, মেরাজ থেকে আসার পরে যখন খানায়ে কাবার সামনে আল্লাহর নবী যখন বললেন, ও আমার কুরাইশবাসীরা, মক্কার লোকেরা শুনে রাখো, আমি তো আজকে রাত্রিবেলা আল্লাহ রব্বুল আলামিনের দিদার করেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। খানায়ে কাবার সামনে আল্লাহর নবী যখন এই কথা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন, আল্লাহ রব্বুল আলামিন যখন মায়ার নবীকে সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, আরশে আজিমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনের দিদার করিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাইলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারই পবিত্রতা যিনি তার বান্দাকে রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন আল্লাহর নবী বললেন, ও আমার কুরাইশবাসীরা, হে আমার মক্কার লোকেরা, আমি তো রাতের বেলা ভ্রমণ করে এই মসজিদে হারাম শরীফ থেকে, খানায়ে কাবা থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেছি, আর সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার করেছি। তখন মক্কার লোকেরা একজন আরেকজনকে বলে, ও মোহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেলা নাকি? যেই বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত যাইতে 2 মাসের রাস্তা, কয় মাসের? যেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাইতে 2 মাস সময় লাগে, আর তুমি বলতেছো ওই হানায়ে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের মধ্যে তুমি রাতারাতি ভ্রমণ করেছো, এটা কি করে সম্ভব? আল্লাহর নবীর সামনে ওই আবু জাহেল, উতবা, শাইবা তারা এসে বলতেছে, ও মোহাম্মদ, তুমি যদি হানায়ে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়ে থাকো, তাহলে বাইতুল মুকাদ্দাস যদি গিয়ে থাকো, তাহলে তো তুমি অবশ্যই জানো ওই বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, দরজা কয়টা, কয়টা সিঁড়ি আছে? ও মোহাম্মদ, তুমি বলো তো বাইতুল মুকাদ্দাসের সিঁড়ি কয়টা, জানালা কয়টা, দরজা কয়টা? আমি আপনাদের কাছে জানতে চাই, হঠাৎ করে যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, আপনার বিশাল বড় যদি একটা অট্টালিকা থাকে যে আপনার এই ঘরের মধ্যে কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, আপনার নিজের ঘরের দরজার কথাই আপনি বলতে পারবেন না। জোরে বলুন, ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে ওই আবু জাহেল, উতবা, শাইবা এবং কাফের মুশরিকেরা তারা এই ধরনের অদ্ভুত প্রশ্ন করা শুরু করে দিয়েছে। বলতেছে, তুমি বলো তো বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, দরজা কয়টা? এইভাবে যখন আল্লাহর নবীকে প্রশ্ন করা শুরু করে দিলেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেলেন। সেজদার মধ্যে পড়ে গিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, মালিক রে, ও মালিক, তুমি তো হানায়ে কাবা থেকে আমাকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছো। ও কাবার মালিক, তুমি তো মসজিদে আকসা থেকে সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিমে তোমার বাড়িতে আমাকে দিদার করিয়েছো। ও আল্লাহ, আমি তো ওই বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছি, দেখেছি ঠিকই, কিন্তু বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, দরজা কয়টা, সিঁড়ি কয়টা, এটা তো আমি গণনা করি নাই। বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন সেজদার মধ্যে লুটায়া পড়লেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সব কিছু বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতর জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন, বললেন, জিব্রাইল যাও যাও, দেরি কইরো না, আমার নবীর কাছে ওই বাইতুল মুকাদ্দাসটাকে তুমি দুই হাত দিয়া এইভাবে উপরের দিকে তুলে নিয়া ওই আল্লাহর নবীর সামনে, খানায়ে কাবার সামনে, আমার নবীর সামনে বাইতুল মুকাদ্দাসটাকে উপস্থিত করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সামনে যখন বাইতুল মুকাদ্দাসটাকে জিব্রাইল আমিন সামনে তুলে ধরলেন, আল্লাহর নবী বললেন, এ জিব্রাইল, তুমি আমার সামনে বাইতুল মুকাদ্দাসটাকে ধরে রাখো। আল্লাহর নবী এক একটা করে দরজাগুলা গনে গনে বলে দিলেন। আল্লাহর নবী ওই বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা, কয়টা দরজা, কয়টা সিঁড়ি, এগুলা গণনা করে করে বলে দিলেন। বলে দেওয়ার পরে ওই কাফের মুশরিক বেঈমানেরা হতবাক হয়ে গেলেন। এ মুহাম্মদ, তুমি কেমন করে এগুলা বললা? আমরা তো এতবার ওই বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছি, জিয়ারত করেছি, আমরা তো বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, দরজা কয়টা আমরা বলতে পারি না, তুমি কেমন করে বলে দিলা? আল্লাহর নবী বললেন, ও কাফেরেরা শুনে রাখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে বাইতুল মুকাদ্দাসটাকে উপস্থিত করে দিয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এই কথা বলার পরে কাফেরদের মাথা আর নষ্ট হয়ে গেছে। এবার কাফেরেরা আবু জেহেল, উতবা, শাইবা তারা বলতেছে, হে মুহাম্মদ, আমাদের এলাকার কিছু মানুষ সেখানে কিছু বণিকেরা ব্যবসা করার জন্য বাইতুল মুকাদ্দাস গিয়েছে, ওই ফিলিস্তিন গিয়েছে, বলতো তারা কোন দিন এই খানায়ে কাবার মধ্যে অর্থাৎ মক্কাতে আবার ফিরে আসবে? আল্লাহর নবী বলে দিলেন, এমন দিন তারা ফিরে আসবে। এই কথা বলার পরে ওই মক্কার লোকেরা উতবা, শাইবা, আবু জেহেল সহ তারা সবাই মিলে খানায়ে কাবার সামনে ওই দিন অপেক্ষা করতেছে, দেখি মুহাম্মদের কথার মধ্যে মিল আছে কিনা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই খানায়ে কাবার সামনে ওই আবু জেহেল, উতবা, শাইবা সহ কাফেরেরা দাঁড়ায়া দাঁড়ায়া সেখানের মধ্যে অপেক্ষা করতেছিল, দেখি আমাদের বণিক লোকেরা এই সময়ের ভিতর ফিরে আসে কিনা। জোরে বলুন না আল্লাহু আকবার।
এই জন্য বন্ধুরা আমার, ওই আবু জাহেল, উতবা, সাইবা তাকায় তাকায় দেখে সেখানের মধ্যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্তমিত হয়ে যাবে, এমন সময় এসে গেছে। তারপরেও তাদের বণিক ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা ফিরে আসে না। আবু জাহেল, উতবা, সাইবা কাফেরেরা তো মহা খুশি যে মোহাম্মদ তো বলেছে এমন দিন সন্ধ্যার আগে তারা ফিরে আসবে, যদি না ফিরে আসে তাহলে আমরা বলবো মোহাম্মদ মিথ্যাবাদী, মোহাম্মদের ধর্ম মিথ্যা, মোহাম্মদ মিথ্যা কথা বলে। আর এই দিক দিয়ে আমার নবী খানায়ে কাবার সামনে সেজদার মধ্যে লুটায়া পড়লেন। পরে আমার মালিককে ডাক দিয়া বলেন, আল্লাহ, ও খানায়ে কাবার মালিক, তোমার উপরে ভরসা রেখে তো আমি বলেছি ওই বণিকেরা এমন দিন ফিরে আসবে। আল্লাহ গো, সূর্য অস্তমিত যাওয়ার আগে আগে, ডুবে যাওয়ার আগে আগে যদি ওই ব্যবসায়িক বণিকেরা যদি ফিরে না আসে, তাহলে তারা তো বলবে আমি মিথ্যা বলেছি, আমার কথা মিথ্যা, মোহাম্মদের ধর্ম মিথ্যা। আল্লাহ, তোমার জালালিয়াতের কসম, ওই বণিকেরা ফিরে আসার আগ পর্যন্ত তুমি সূর্যটারে যেমন আছে তেমন রেখে দাও। আর তো যতক্ষণ পর্যন্ত